সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
আসন্ন পবিত্র কোরবানির ঈদ উপলক্ষে আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন বিশাল গরু ছাগলের বাজার, বিশাল গরু ছাগলের বাজার, বিশাল গরু ছাগলের বাজার।
আসন্ন পবিত্র কোরবানির ঈদ উপলক্ষে আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন বিশাল গরু ছাগলের বাজার, বিশাল গরু ছাগলের বাজার, বিশাল গরু ছাগলের বাজার।
এক বিরাট গরু ছাগলের বাজার, এক বিরাট গরু ছাগলের বাজার।
এক বিরাট গরু ছাগলের বাজার, এক বিরাট গরু ছাগলের বাজার।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন
আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন
দশ দিন ব্যাপী জমজমাট কোরবানির গরুর বাজার দিনরাত চব্বিশ ঘন্টা চলবে ঈদের দিন পর্যন্ত।
দশ দিন ব্যাপী জমজমাট কোরবানির গরুর বাজার দিনরাত চব্বিশ ঘন্টা চলবে ঈদের দিন পর্যন্ত।
ইনজেকশন ও রোগমুক্ত স্বাস্থ্যবান দেশি বিদেশি কোরবানির গরু মহিষ পাবেন।
ইনজেকশন ও রোগমুক্ত স্বাস্থ্যবান দেশি বিদেশি কোরবানির গরু মহিষ পাবেন।
আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন গরু ছাগলের বাজারে।
আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন গরু ছাগলের বাজারে।
স্বল্প মূল্যে ভালো মানের কোরবানির মোটা তাজা গরু কিনতে আজই চলে আসুন।
স্বল্প মূল্যে ভালো মানের কোরবানির মোটা তাজা গরু কিনতে আজই চলে আসুন।
আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন গরু ছাগলের বাজারে।
আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন গরু ছাগলের বাজারে।
ক্রেতা বিক্রেতাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা, সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা ও দক্ষ ভলেন্টিয়ার দ্বারা মনিটরিং, জাল নোট শনাক্তকারী মেশিন সহ সকল সুযোগ সুবিধা।
ক্রেতা বিক্রেতাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা, সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা ও দক্ষ ভলান্টিয়ার দ্বারা মনিটরিং, জাল নোট শনাক্তকারী মেশিন সহ সকল সুযোগ সুবিধা।
তাছাড়াও রোদ কিংবা ঝড় বৃষ্টির দিনে নিরিবিলি মনোরম পরিবেশে চব্বিশ ঘন্টা সপরিবারে কোরবানির পশু কেনাকাটা করুন।
তাছাড়াও রোদ কিংবা ঝড় বৃষ্টির দিনে নিরিবিলি মনোরম পরিবেশে চব্বিশ ঘন্টা সপরিবারে কোরবানির পশু কেনাকাটা করুন।
আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন গরু ছাগলের বাজারে।
আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন গরু ছাগলের বাজারে।
সম্মানিত ক্রেতাদের জন্য রয়েছে ফ্রিতে বাসায় গরু পৌঁছে দেওয়ার সুযোগ।
সম্মানিত ক্রেতাদের জন্য রয়েছে ফ্রিতে বাসায় গরু পৌঁছে দেওয়ার সুযোগ।
সপরিবারে চলে আসুন আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন গরু ছাগলের বাজারে, গরু ছাগলের বাজারে।
সপরিবারে চলে আসুন আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন গরু ছাগলের বাজারে, গরু ছাগলের বাজারে।
মোটা মোটা তাজা তাজা দেশি বিদেশি স্বাস্থ্যবান গরু কিনতে চলে আসুন আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন গরু ছাগলের বাজারে।
মোটা মোটা তাজা তাজা দেশি বিদেশি স্বাস্থ্যবান গরু কিনতে চলে আসুন আনন্দবাজার বেড়িবাঁধ রিং রোড সংলগ্ন গরু ছাগলের বাজারে।